শ্রীমদ্ ভাগবত গিতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন বলিলেন, হে জনার্দন, হে কেশব, কর্ম অপেক্ষা জ্ঞানী যদি তোমার মতে শ্রেষ্ঠ হয়, তাহা হইলে কি নিমিত্ত আমাকে হিংসাদি অনেক আয়াসসাধ্য কার্যে নিয়োগ করিতেছ? কখনো কর্ম প্রশংসা, কখনো বা জ্ঞান প্রশংসা, এইরূপ সন্দেহজনক বাক্য দ্বারা আমার বুদ্ধিকে যেন মোহ বিভ্রান্ত করিতেছ, তদ্বারা আমি শ্রেয় লাভ করি, তুমি নিশ্চয় করিয়া তাহাই একটি বল। অর্জুনের কথা শুনে শ্রীকৃষ্ণ ভগবান বললেন, শ্রী ভগবান বলিলেন, হে অনক, ইহলোকে নিষ্ঠা দুই প্রকার, ইহাই আমি পূর্বেই বলিয়াছি, জ্ঞানীর জ্ঞাননিষ্ঠা এবং কামীর কামনিষ্ঠা। কর্মের অনুষ্ঠান না করিলে পুরুষ নৈষ্কর্ম্য লাভ করে না, কেবল সন্ন্যাস হইতেও সিদ্ধি লাভ হয় না। কেহ কখনো কর্ম না করিয়া ক্ষণমাত্র থাকিতে পারে না। সকলেরই প্রাকৃতিক গুণসমূহের দ্বারা অবশ হইয়া কর্ম করে। যে কর্ম ইন্দ্রিয়গণকে সংযত করিয়া ইন্দ্রিয় ভোগের বিষয় মনে মনে স্মরণ করিতে থাকে, সেই পূর্ব কপটাচারী বলিয়া কথিত হয়। হে অর্জুন, যিনি মন দ্বারা ইন্দ্রিয়গণকে বশীভূত করিয়া আসক্ত হইয়া কর্মেন্দ্রিয়গণের দ্বারা কর্মযোগ আরম্ভ করেন, তিনি পূর্বোক্ত কর্মত্যাগী হইতে শ্রেষ্ঠ। তুমি নিত্য কর্ম করো। কর্ম না করা অপেক্ষা কর্ম করাই প্রধান। কর্ম না করিলে তোমার শরীর যাত্রাও নির্বাহ হবে না। তাই শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বলছে, অর্জুন, তুমি কর্ম করো, কর্ম না করলে এই শরীর তোমার ঠিক থাকবে না, তাই তুমি কর্ম করে যাও। যথার্থ ব্যতিরেকে অন্য কর্ম করিলেও লোক কর্মবন্ধন হয়। হে কৌন্তেয়, তুমি আসক্তি শূন্য হইয়া ঈশ্বরোদ্দেশ্যে কর্ম করো। পূর্বে ব্রহ্মা যজ্ঞের সহিত প্রজাগণ সৃষ্টি করিয়া বলিয়াছিলেন, ইহার দ্বারা তোমাদের বর্ধিত হও, এই যজ্ঞ তাহাদিগের অভীষ্টপ্রদ হোক।
এই যজ্ঞ দ্বারা দেবতাদিগকে ভাবনা করো এবং সেই দেবতাগণ তোমাদিগের জন্য ভাবনা করুন। এইরূপ পরস্পর ভাবনা করিয়া পরম শ্রেয় লাভ করো। যজ্ঞ ভাবিত দেবতাগণ তোমাদিগকে ইষ্টভোগ সকল প্রদান করিবেন। এই দেবদত্ত ভোগ লাভ করিয়া যে ব্যক্তি তাহার দিককে না দিয়া স্বয়ং ভক্ষণ করে, সেই ব্যক্তি চোর। শ্রীকৃষ্ণ ভগবান বলছে, হে অর্জুন, যে কোনো জিনিস আমরা সেবা বা আহার করি, সেবা করি, প্রতিটা বস্তু যদি নিবেদন করা না হয় তাহলে কি হয়? চুরি করে খাওয়া হয়। তাই বলছে, যত কিছু আমরা প্রদান করি না কেন সব কয়টাই প্রভুর চরণে অর্পণ করে, প্রভুর কাছে অর্পণ করে আমাদের প্রসাদ রূপে সেটা গ্রহণ করতে হয়। যজ্ঞাবিশিষ্ট ভোজী সাধু ব্যক্তিগণ সকল পাপ হইতে মুক্ত হন, আর যাহারা আপনার জন্য অন্ন পাক করে সে পাপাত্মাগণ সেই পাপেই ভোগ করিয়া থাকে। তাই যে কোনো বস্তু আমরা রন্ধন করি, রন্ধন করার পরে সেই বস্তুকে অনাদিরাদি গোবিন্দের কাছে, গুরুদেবের কাছে অর্পণ করতে হয়, নিবেদন করতে হয়। করার পরে সেটা প্রসাদ হয়, সেই প্রসাদ আমাদের সেবা করা কর্তব্য। প্রাণীগণ অন্ন হইতে উৎপন্ন হয়, অন্ন মেঘ হইতে উৎপন্ন হয় এবং মেঘ যজ্ঞ হইতে জন্মে, যজ্ঞ কর্ম হইতে সমভূত হইয়া থাকে। কর্ম বেদ হইতে উৎপন্ন জানিবে, বেদ পরম ব্রহ্ম হইতে উৎপন্ন। অতএব সর্বগত ব্রহ্ম নিত্য যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। হে পার্থ, যে ব্যক্তি মনুষ্য জন্ম লাভ করিয়াও এই প্রকার প্রবর্তিত কর্মচক্রে অনুষ্ঠিত না হয়, সেই ইন্দ্রিয় পরায়ণ পাপ জীবনধারী পুরুষ বৃথাই জীবন ধারণ করে। আত্মাতেই যাহারা অনুরক্তি, যিনি আত্মারূপের এই তৃপ্তি এবং আত্মাতেই যাহার সন্তোষ, তাহার কিছুই কর্তব্য নাই। ইহলোকে কর্ম করিলে তাহার কোনো ফল নাই এবং না করিলেও কোনো পাপ নাই। তাহার সর্বভূতে ফলের নিমিত্ত কিছুই করিতে হইবে না। অতএব তুমি আসক্তি রহিত হইয়া সতত কর্তব্য কর্ম অনুষ্ঠান করো। যেহেতু পুরুষ অনাসক্তি শূন্য হইয়া কর্ম করিলে মোক্ষ লাভ করে।
জনকাদি মহাত্মাগণ কর্মের দ্বারা সিদ্ধি প্রাপ্ত হইয়াছিলেন, অতএব তুমি তাহাদিগের ন্যায় লোকসিদ্ধার্থ কার্য করিতে পারো। শ্রেষ্ঠ ব্যক্তি যে কর্ম যেরূপে আচরণ করেন, ইতর ব্যক্তিও সেই কর্ম সেই রূপেই আচরণ করিয়া থাকে। শ্রেষ্ঠ ব্যক্তি সেই কর্মের দ্বারা যাহা প্রমাণ করি বলিয়া নিরূপণ করেন, ইতর লোকে তাহারই অনুসরণ করে। হে পার্থ, আমার কর্তব্য কিছুই নাই, সেই কারণে এই ত্রিলোকে আমার পাইয়াছি বা পাইব এরূপ কিছুই নাই, তথাপি আমি আসক্ত কর্ম করিয়া থাকি। অর্জুনকে বললেন, হে অর্জুন, শ্রীকৃষ্ণ ভগবান বললেন, অর্জুন, এই পৃথিবীতে এই ত্রিলোকের মধ্যে আমার কোনো করণীয় কর্ম নাই, তবু আমি কর্ম করিয়া যাই, কারণ আমি যদি কর্ম না করি আর আমার যে মানবলোক সবাই অলস্য হইয়া পড়িবে। হে পার্থ, যদি আমি আলস্য শূন্য হইয়া বিহিত কর্ম না করি, তাহা হইলে যোগ্য মনুষ্যগণ সর্বদা আমারই অনুবর্তী হইবে। আমি যদি কর্ম না করি, তাহা হইলে এই লোক সকল নষ্ট হইয়া যাইবে। আমি বর্ণসংকরের কর্তা হইব এবং এই লোক সকলের সংসারক হইব। হে ভারত, অজ্ঞ লোক সকল যেরূপ কর্ম আসক্ত হইয়া তাহার অনুষ্ঠান করে, বিদ্বান ব্যক্তিগণ সেইরূপ কর্ম অনাসক্ত হইয়া অনুষ্ঠান করিবেন। বিদ্বান ব্যক্তি কর্মাসক্ত অজ্ঞ দিকে বুদ্ধিভেদ জন্মাইবে না, কিন্তু নিজে কর্মসমূহে অভিত হইয়া উহার আচরণপূর্বক তাহাদিগকে সকল কর্মই প্রীতি সহকারেও করাইবেন। প্রকৃতির গুণ দ্বারা কর্ম সকল সর্বপ্রকার সম্পাদিত হয়। অহংকারে বিমূঢ়চিত্ত মনুষ্য আমি কর্তা ইহা মনে করে। হে মহাবাহ, গুণ এবং কর্ম বিভাগের তত্ত্বজ্ঞ ব্যক্তি কিন্তু গুণ সকল গুণসমূহেই বিদ্যমান আছে ইহা মনে করিয়া কর্তাত্বাভিমান করেন না। প্রকৃতির গুণে বিমোহিত অজ্ঞ ব্যক্তি দেহেন্দ্রিয়ের ব্যাপারে আসক্ত হয়। অজ্ঞ তত্ত্বজ্ঞ ব্যক্তি সেই সকল অপ্রজ্ঞ আত্মতত্ত্ব গ্রহণে অলস ব্যক্তিকে বিচলিত করিবেন না। তত্ত্বজ্ঞান দ্বারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করিয়া নিষ্কাম ও মমতা শূন্য হইয়া শোক পরিত্যাগপূর্বক যুদ্ধ করো। শ্রদ্ধাবান ও অসূয়াহিত হইয়া যে সকল মানব আমার এই মত নিত্য অনুষ্ঠান করে, তাহারাও সকল কর্ম হইতে মুক্ত হয়। কিন্তু যাহারা গুণে দোষ মনে করিয়া আমার ন্যায় অনুষ্ঠান করে না, তাহাদিগকে সর্বজ্ঞান বিমূঢ় অবিবেকী এবং নষ্ট বলিয়া জানিও। জ্ঞানবান ও নিজ প্রকৃতির অনুরূপ কর্ম করিয়া থাকেন। প্রাণীগণ মাত্রই প্রকৃতির অনুরূপ কার্য করে। অতএব নিগ্রহ অর্থাৎ ইন্দ্রিয় নিগ্রহে কি করিবে? প্রত্যেক ইন্দ্রিয়ের স্ব স্ব অনুকূল বিষয়ে অনুরাগ এবং প্রতিকূল বিষয়ে বিদ্বেষ নিয়মিত আছে। উহাদিগকে বশীভূত হইবে না, কারণ উহারা জীবেরে বিঘ্নকারী। সম্পূর্ণ অনুষ্ঠিত পরধর্মাপেক্ষা স্বধর্ম সম্পূর্ণ, অসম্পূর্ণ স্বধর্ম শ্রেষ্ঠ। স্বধর্মে মৃত্যু ভালো, কিন্তু পরধর্মে ভয়ের কারণ। অর্জুন বলিলেন, হে বার্ষ্ণেয়, পাপ করিতে ইচ্ছা না থাকিলেও পুরুষ কাহারও দ্বারা প্রযুক্ত হইয়া বলপূর্বক প্রেরিত হইয়াই যেন পাপাচরণ করে। শ্রী ভগবান বলিলেন, এই কাম এবং ক্রোধ রজোগুণ হইতে সমুদ্ভূত, দুষ্পূরণীয় এবং অতিশয় উগ্র। ইহাকে মুক্তিপদের শত্রু বলিয়া জানিও। যেমন বহ্নি ধূম দ্বারা, দর্পণ মল দ্বারা এবং যেমন গর্ভ জরায়ু দ্বারা আবৃত হয়, সেইরূপ সেই কাম দ্বারা এই জ্ঞান আবৃত থাকে। হে কৌন্তেয়, জ্ঞানী নিত্য শত্রু কামরূপ অশান্ত অনল দ্বারা জ্ঞান আবৃত হইয়া রহিয়াছে। ইন্দ্রিয় সকল, মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থান বলিয়া উক্ত হয়। এই কাম এই সকল ইন্দ্রিয় দ্বারা জ্ঞানকে আবৃত করিয়া দেহীকে মোহিত করে। অতএব হে ভারতশ্রেষ্ঠ, তুমি সর্বপ্রথমে ইন্দ্রিয়গণকে সংযত করিয়া জ্ঞান ও বিজ্ঞান নাশন করারূপ পাপরূপ এই কামকে বিনাশ করো। ইন্দ্রিয়গণকে পাঞ্চ ভৌতিক স্থূল শরীর হইতে শ্রেষ্ঠ বলা যায়। ইন্দ্রিয়গণ হইতে মন শ্রেষ্ঠ, মন হইতে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি অপেক্ষা যিনি শ্রেষ্ঠ তিনি পরমাত্মা। হে মহাবাহ, এইরূপ বুদ্ধি অপেক্ষা শ্রেষ্ঠ আত্মাকে জানিয়া বুদ্ধি দ্বারা আত্মাকে স্থির করিয়া কামরূপ দুর্ধর্ষ শত্রুকে বিনাশ করো। ইতি কর্মযোগ নামক তৃতীয় অধ্যায়। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।